চাঁদ সূরজ আর গ্রহ তারা তোমারই আদেশ মানে যারা, সবই তো চলছে তোমার হুকুমে, সবই তো চলছে তোমার হুকুমে। পাহাড় নদী সাগর নদী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারি। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারি। প্রিয় আল্লাহর বান্দারা, ঈদের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন, হাউমাউ করে কাঁদছেন। এই কান্না দেখে সাহাবা কেরামের ভিতর থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন ওমর বিন খাত্তাব, হে আল্লাহর সাহাবী, আপনি আজকে ঈদের দিন কেন কান্নাকাটি করছেন? আপনার তো আজকে খুশি হওয়ার কথা। আপনি তো আমেরিকার মতো দেশের শাসক নয়, লন্ডন, জার্মানি, কানাডার মতো, অস্ট্রেলিয়ার মতো, ব্রাজিলের মতো এই ছোট্ট দেশের শাসক নয়, আপনি তো অর্ধ জাহানের খলিফা বাদশাহ। আপনি কেন কাঁদছেন আজকে ঈদের দিন? একটা মাস রোজা রাখার পরে আজকে তো খুশি হওয়ার দিন, আপনি কেন কাঁদছেন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তর দিচ্ছেন, হে আবু হুরায়রা, আমি এই জন্য কাঁদছি, আমি জানি না আমি আমার রোজা, এই যে 30টে 29টে রোজা আমি যে পালন করলাম, এই রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে কিনা। আমি কি জন্য হাসবো, কি জন্য আনন্দ করব? আল্লাহ যদি বলতো যে হে ওমর, তোমার রোজা কবুল হয়েছে, তাহলে আমি আনন্দ করতাম। আমি কাঁদছি, আমি যে 30টে সেহরি খেলাম, এই 30টে সেহরি আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে কিনা আমি জানি না, এই জন্য আমি ওমর কান্নাকাটি করতেছি। আমি জানি না এই 30টে তারাবি যে আমি পড়লাম, এই 30টে তারাবি কবুল হয়েছে কিনা আল্লাহর দরবারে, এই জন্য আমি ওমর আল্লাহ তাআলার কাছে আজকে কান্নাকাটি করতেছি। এই যে 30টে রোজার ইফতারি করলাম, বিভিন্ন ইবাদত করলাম, এই ইবাদতগুলো কবুল হয়েছে কিনা আমি ওমর জানি না। ও আবু হুরাইরা, এই জন্য আমি ওমর ইবনে খাত্তাব আজকের ঈদের দিনে কান্নাকাটি করতেছি। আমার কিসের খুশি? আমার তো কোনো খুশি নাই। দেখুন, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী দুনিয়া থেকে জান্নাতি সুসংবাদ প্রাপ্ত, আপনারা জানেন না? এই ঘটনা কি জানেন তো? তার ভিতরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। দুনিয়ার থেকে যদি আমি আপনি জান্নাতে সুসংবাদ পেয়ে যাই, আমি আপনাকে ইবাদত আর করার দরকার আছে? কথা বলেন, দরকার আছে কিনা? কোনো দরকার নাই। কিন্তু ওমর ইবনে খাত্তাব তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েও আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় আবার এই রমজান মাসের রোজা, ইফতারি, সেহরি, তারাবি, বিভিন্ন ইবাদত কবুল হয়েছে কিনা এই সুসংবাদ না পাওয়ার কারণে ঈদের দিন কান্নাকাটি করতেছে। আমরা তো ঈদের দিন মোটামুটি আনন্দ ফুর্তি, বিভিন্ন আনন্দের কাজে ব্যস্ত হয়ে যাই। এই হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের একটা ঘটনা। আর আমরা শেষ জামানার উম্মত হয়ে আমাদের কত আনন্দ, কত রঙ্গলীলা, কত হাসি তামাশা। হাইরে দুনিয়া, ঈদ চলে গেল, রমজান চলে গেল, আর রমজানের পরেই আবার গুনার কাছে আমরা জড়িত হয়ে গেলাম। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, বলেন আমিন। প্রিয় আল্লাহর বান্দারা, মাহে রমজানের পরে শাওয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহে রমজানের রোজা যে ব্যক্তি রাখলো, তারপরে শাওয়াল মাসের 6টি রোজা যে ব্যক্তি রাখলো, সে ব্যক্তি এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তাদের আমলনামায় দিল। বলেন সুবহানাল্লাহ।